এই হ্যালো।
এই যে নামাচ্ছে দেখুন, নামাচ্ছে দেখুন, এই যে নামাচ্ছে রেকর্ডিং এ। হ্যালো দাদা, এই দাদা, এই দাদা, কেন কি হলো? জাতীয় পতাকা নামানোর সময় হলো এখন।
মানুষ মাত্রই ভুল হয়, তবে সব ভুলের কিন্তু ক্ষমা হয় না, এটাও বাস্তব। ক্ষমার যোগ্য নয় এমন একটি রোমহর্ষক ঘটনা ঘটল 22শে আগস্ট সোমবার সাত সকালে বিলোনিয়া রেল স্টেশন সংলগ্ন রেল কোয়ার্টারের ছাদে। গেরুয়া, সাদা, সবুজ রঙে রাঙানো জাতীয় পতাকা হাওয়াতে উঠছে রেল কোয়ার্টারের ছাদের উপর। উঠতে দেখে চক্ষু চড়ক গাছ হয়ে যায় পথ চলতি প্রত্যক্ষদর্শী ভারতীয়দের। আজাদি কে অমৃত মহোৎসবকে পাথেয় করে দেশাত্মবোধক চিন্তাধারার মধ্য দিয়ে গত 13ই আগস্ট থেকে 15ই আগস্ট অবধি প্রধানমন্ত্রীর হর ঘর তিরঙ্গা কর্মসূচি পালিত হয় সারা দেশ জুড়ে। পাশাপাশি স্বাধীনতা সংগ্রামে বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে স্বাধীনতার স্বাদ আহ্লাদ এবং সুখ পাওয়ার জন্য স্বাধীন চেতা মনোবৃত্তি নিয়ে 15ই আগস্ট দেশের প্রতিটি প্রান্তে জাঁকজমকপূর্ণভাবে ঘটা করে জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে পালিত হয় 76তম স্বাধীনতা দিবস। অথচ গত 13ই আগস্ট লোক দেখানোর লোভে নিয়মমাফিক জাতীয় পতাকা উত্তোলন করা হলেও কোনো এক অজ্ঞাত কারণবশত ব্যক্তিগত গুরুত্বপূর্ণ কাজের তাগিদে এই মহতী অনুষ্ঠানের 7 দিন পরও অর্থাৎ 16ই আগস্ট থেকে 22শে আগস্ট অব্দি টনক নড়েনি রেল কোয়ার্টারে থাকা কর্মচারী বাবুদের। প্রয়োজন মনে হয়নি শ্রদ্ধা সহকারে জাতীয় পতাকা নামিয়ে নেওয়ার। এরূপ কাণ্ডজ্ঞানহীন কলঙ্কজনক কাজের অজুহাত খুঁজে বের করার জন্য ছুটে যায় সাফ কথার প্রতিনিধি সহ এলাকার সমাজ সচেতন যুবকরা। সাথে সাথে আঁচ করতে পেরে নড়ে চড়ে বসে কর্মচারীরা। কিং কর্তব্য বিমূঢ় হয়ে ছোটাছুটি করতে থাকে দণ্ড থেকে উদ্বেলিত জাতীয় পতাকা উপড়ে ফেলার জন্য। ধরা পড়ে সাফ কথার ক্যামেরায়। অবস্থা বেগতিক দেখে কেউ বা দরজা আটকে দেয়, আবার কেউ বা দরজায় তালা লাগিয়ে পালিয়ে যায়। পাশাপাশি কেউ বা অন্যায় করেও চোরের মায়ের বড় গলার মতো উঁচু গলায় নোটিফিকেশনের কথা বলে অভিযোগের আঙুল তুলে দেয় কর্তব্যরত স্টেশন মাস্টারের দিকে। নিজের দোষ ঢাকার জন্য রক্তচক্ষু দেখিয়ে বলে দেশে নাকি এখনো সব জায়গাতে চলছে জাতীয় পতাকার উত্তোলন। সাফ কথা বলতে গিয়ে ওনার বক্তব্যে এমনটাই প্রকাশ করেন তিনি। কথা শুনে যোগাযোগ করা হয় স্টেশন মাস্টারের সাথে, এর জন্য কোনো দায়ভার না নিয়ে দায়িত্বরত আধিকারিক নিজেই অকপটে ঘোর অন্যায়ের কথা উল্লেখ করে প্রয়োজনে কড়া পদক্ষেপের কথা সরাসরি জানিয়ে দেন সাফ কথার সংবাদ প্রতিনিধি সহ সমাজ সচেতন যুবকদের।
सर, मैं रिपोर्टर सुमन दत्ता गुप्ता बोल रहा हूँ।
हाँ हाँ, बोलिए।
मेरा बात प्रमोद सर से हो रहा है ना, सुब्रमण्यम सर?
हाँ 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 हाँ।
अच्छा, आपको ये पूछ रहा हूँ कि आप क्या बोलेंगे इस बारे में, आपका क्या ख्याल?
हमारा ख्याल है कि 3 दिन के लिए राष्ट्रीय नेशनल स्तर पर ये प्रधानमंत्री सर का बोला गया था, तो 3 दिन हम लोग, हाँ, 3 दिन तिरंगा को फहराए, उसके बाद उनको सम्मान पूर्वक उतार लिए हैं।
हाँ, हर घर तिरंगा। हाँ हाँ, लेकिन उनको पूछने से, जिन्होंने ये फ्लैग वेस्ट के पोस्ट किया, उनको पूछने से वो बोल रहे हैं कि स्टेशन में जाके बात करो।
जी। तो स्टेशन में जाके बात क्यों करो? स्टेशन में क्यों करेंगे हम? वो स्टेशन में क्यों?
आप लोगों के साथ बात करने के लिए, नेशनल फ्लैग उतारने के लिए आप लोग परमिशन देते हैं क्या?
क्या क्या हुआ? नहीं नहीं नहीं, ऐसा कोई बात नहीं है।
সময় হয়নি। আপনারা দেখতে পাচ্ছেন কি বলবো, উনি বলছেন ভুল হয়ে গেছে। তারে মানে একটা কথা সাত কথা জানতে চাইছি, আজকে 75 বছর পূর্তির পর স্বাধীনতা দিবসে সব জায়গাতে যেভাবে ঘটা করে পালন করা হলো স্বাধীনতা দিবস, আপনিও তো করলেন, আপনিও তো পতাকা উত্তোলন করলেন, তাই তো দাদা? একবার দেখলাম আপনি চেষ্টা করছিলেন উপর থেকে পতাকা নামিয়ে নেওয়ার জন্য, আজকেই কেন আমাদেরকে দেখে আপনার ইচ্ছে হলো?
আজকে দুদিন যাবৎ একটা খবর আসছিল, উড়ো খবর, যে জাতীয় পতাকা নামানো হয়নি। প্রথমটা বিশ্বাস হচ্ছিল না, কিন্তু একজন ভারতীয় হিসেবে আমার একটা কর্তব্য রয়েছে। সত্যি কি দেখার জন্য এসেছি সাত সকালে বিলোনিয়া রেল স্টেশন সংলগ্ন অফিসারদের রুমের উপর জাতীয় পতাকা পথপথ করে উঠছে। ওঠানোর জন্য সময় ছিল, নামানোর জন্য নয়। তাহলে আমি এই পতাকাকে, আমাদের যে ন্যাশনাল ফ্ল্যাগ, তাকে তাহলে কি সম্মান করলাম, সম্মান প্রদর্শন করলাম, নাকি অবমাননা করলাম, সেটা আমার বোধগম্য হয়নি। এই জন্যই আপনাদের সামনে আসা, আপনারাই বিচার করবেন। আপনিও একজন ভারতীয় নাগরিক, আমিও একজন ভারতীয় নাগরিক। আমি দেশকে ভালোবাসি, ভারতবর্ষ আমার দেশ, আমার প্রাণ, এজন্য আমি এখানটা এসেছি। আমার কাছে যেটা মনে হলো সেটা হচ্ছে, সারা ভারতবর্ষে 13 তারিখ থেকে 15ই আগস্ট পর্যন্ত একটা ঘটা করে স্বাধীনতা দিবস পালনের জন্য জাতীয় পতাকা ঘরে ঘরে হর ঘর তিরঙ্গা কর্মসূচি নিয়েছিলেন ভারতের প্রধানমন্ত্রী। পাশাপাশি সব ঘরে সবাই পতাকা উত্তোলন করেছিল একেবারে ঘটা করে জাঁকজমকপূর্ণভাবে। হয়তোবা ওনারাও করেছিলেন, কিন্তু আমি জাঁকজমকপূর্ণভাবে জাতীয় পতাকা উত্তোলন করার পর যদি আজকে 22শে আগস্ট এখনো জাতীয় পতাকা উত্তোলিত হয়ে উদ্দোলিত হচ্ছে, কোথায়? বাড়ির ছাদের উপর, আমার খবর নেই, আমি জানি না। তাহলে কি জাতীয় পতাকাকে সম্মান প্রদর্শন করা হলো? আমি তাহলে ভারতবাসী? সত্যি কি ভারতবাসী হতে পেরেছি? সন্দেহ হচ্ছে এখানটায়। যাই হোক, বাকিটা আপনারা বুঝে নেবেন। আমি এসছি, এখন যাব ওনাদের কাছে বুঝে নেওয়ার জন্য।